ইদানিং দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে কিছু ভাইরাল মানুষজন বা ভাইরাল টপিক। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি কিছু কথা মানে বলতে ইচ্ছা করছে, তাই মানে সবারকে বলতে চাই কথাগুলো। যেমন ফার্স্ট অফ অল, কিছুদিন আগে একটা মেয়ে মানে সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশে সে মডেলিং করে, এরকম একটা নিউজ তো আমরা সবাই জানি যে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা হয়ে ফার্স্ট সে মিডিয়াতে আসে। হুম সেকেন্ডলি একটা মেয়ে ভাইরাল হয়েছে, ছোট একটা মেয়ে, ইংলিশ মিডিয়ামে পড়া, তার বাবা মার এগেনস্টে মানে সে কথা বলছে, তাকে অ্যাবিউজ করা এরকম ওয়ার্ড সে ইউজ করছে। মানে সে, আমি ভাইরাল টপিকগুলো নিয়ে বলছি। আর থার্ডলি যে পাকিস্তানের একজন অভিনেত্রী, যার নাকি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, হুম এই তিনটা টপিকই কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। আমি থার্ড নাম্বারটাই আগে বলি না কেন, ধরুন যে একজন পাকিস্তানের একজন অভিনেত্রী, তার ইনস্টাগ্রামে দেখলে মানে তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, কিন্তু সে যখন মারা গিয়েছে, মানে তার যে মরদেহটা পুলিশ উদ্ধার করেছে চার পাঁচ মাস আগেই সে মারা গিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে তার ফ্যামিলি মেম্বার এবং তার কাছের যে রিলেটিভগুলো, তাদের মধ্যেও তার কোনো বন্ডিং নেই। মানে দুঃখের বিষয়, এটা আসলে খুব দুঃখজনক। সে তার ইনস্টাগ্রামে বা সোশ্যাল মিডিয়াতে এত লাখ লাখ ফলোয়ার গেইন করেও তার পার্সোনাল লাইফে মানে তার খোঁজ খবর নেওয়ার মতো এমন কোনো মানুষ পাওয়া যায়নি। কখন পাওয়া গিয়েছে? যখন তার ফ্ল্যাটের যে রেন্ট মানে বাকি পড়ছে, মানুষের সাথে তারা মানে লেনদেনের যে টাকা পয়সা দিতে পারছে না, তখন তার খোঁজ হয়েছে। এই আমার কথা হলো, এই ছয়টা সাতটা মাস আগে যে মারা গিয়েছে, তার কি এক খোঁজ খবর নেওয়ার মতো একটা মানুষও ছিল না তার, যে মানে তার খোঁজ খবর নেয়, এরকম মানুষও নেই তার লাইফে। মানে সে নিজেকে একাকিত্বে বেছে নিয়েছেন এবং সবার এই তিনটা মানুষের লাইফেই একটা কিন্তু কমন জিনিস আমি লক্ষ্য করেছি, I me myself. মানে নিজেকে নিয়ে তাদের একটা বড়াই যে আমার ডিসিশনই মেইন, আমার, আমি যেটা বলবো সেটাই ঠিক। মানে আমি যে কারো কাছ থেকে পরামর্শ নিব বা কারো কাছে যে আমি আমার লাইফের স্টোরিটা শেয়ার করব, বা অনেকেই হ্যাডম মনে করে নিজেকে যে আমি আমার কথাই শেষ কথা, মানে আমি যেটা বলবো সেটাই ঠিক। এটা গেল তো পাকিস্তানের অভিনেত্রীর কথা। আমাদের বাংলাদেশের অভিনেত্রী আপনারা তো সবাই জানেন যে কিছুদিন আগে সিন ক্রিয়েট করেছে বা কিছুদিন আগে তার বিভিন্ন স্ট্যাটাস দিয়েছে, আই লাভ, মানে এক ইয়াতে ইন্টারভিউতে বলেছে I love bad guys. এই যে আমাদের যে সোশ্যাল মিডিয়াতে যে এই যে কথাগুলা যে ভাইরাল হচ্ছে, এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের সমাজের যে উঠন্ত বয়সের ছেলেমেয়েরা আছি বা আছেন, ষোলো বছর বারো বছর, তাদের ভিতরে এগুলো কিন্তু তারা নিয়ে নিচ্ছে। ওই যে নেগেটিভ কথাগুলি তাদের ভিতরে এটা বসে যাচ্ছে। মানে একটা মানে কি বলবো, মানে তাদের ডিসিশনটাই তারা মানে বড় করে দেখে। সাংবাদিকরা প্রশ্ন করলো যে আপ মানে আপনি যার সাথে মানে রিলেশনে আছেন, আপনার ফ্যামিলিকে আপনি জানাননি? সে উত্তরটা এমন ছিল যে জানানোর প্রয়োজন সে মনেই করেনি। আমার প্রশ্নটা হলো এই, তুমি তখন যদি জানানোর প্রশ্ন মানে প্রয়োজন মনে করো নাই, তাহলে তুমি এখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা হয়ে তুমি সবার কাছে কেন তুমি সাহায্য মানে চাইছো? হুম? আবার একটা উনি একটা ওয়ার্ড বলেছিল, I love bad boys, এরকম একটা ওয়ার্ড। মানে কি একটা বিচ্ছিরি মন মানসিকতা হলে, মানে এদের থেকে সোশ্যাল মিডিয়াতে মানে এগুলো কেন ফোকাস করে, আবার এইগুলাই কিন্তু ভাইরাল হয়ে যায়। মানে তাদের যে মানে আমি সব, আমি অল ইন অল, মানে পরিবারের এমন একটা লোক যদি এসে বলে তুমি যে এই কাজটা করছো এটা তো ঠিক করতেছো না, এটা কিন্তু তাদের কাছে ভালো লাগবে না। এর জন্য তারা একাকিত্ব বেছে নেয়, একাকিত্বই তাদের কাছে শ্রেষ্ঠ, মানে হ্যান ত্যান হ্যান ত্যান।
তারপরে আবার ধরুন একটা ছোট একটা মেয়ে, আমরা তো ছোটোবেলায় পড়ালেখার জন্য একটা বাবা মা যখন সন্তান জন্ম দেয়, যারা সন্তান জন্ম দিয়েছে তারাই বলতে পারবে, হুম, বাবা মার কাছে তো আমরা ছোটোবেলায় কতই মারধর মানে খেয়েছি, কিন্তু এইটা হচ্ছে মানে কি, এগুলো দেখে মাথা টাথা নষ্ট হয়ে যায়। হুম, আমি বলবো নিজের ফ্যামিলির মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখুন এবং কোনো কিছু কাজ করার আগে অবশ্যই তাদের সাথে ডিসকাস করুন, ভালো মন্দ বিচার করুন, তারপরে আপনি পদক্ষেপ গ্রহণ করুন। আর একা একা কোনো কিছু সমাধান করা যায় না। আমরা যেহেতু মানুষ, আমাদেরকে সমাজ নিয়ে, আমাদের পরিবার নিয়েই চলতে হবে। আপনি বিভিন্ন কান্ট্রিতে গেলে দেখবেন যে আঠারো বছরের পর থেকে তাদের বাচ্চা কাচ্চাদের খবর টবর নেয় না, কিন্তু আমাদের দেশে কিন্তু উল্টো, তারা আমরা বৃদ্ধ হয়ে গেলেও আমাদের বাবা মা কিন্তু আমাদের খোঁজ খবর নেয়। হুম, আর ছোটোবেলায় আমরা কে না মারধর মানে আমরা কম বেশি সবাই কিন্তু মার খেয়েছি বাবা মার হাতে, দুষ্টামির কারণে হোক, পড়ালেখার কারণে হোক, আমরা কিন্তু মারধর করেছি। তাই বলে কিন্তু আমরা কিন্তু কোর্টে যেয়ে বাবা মার নামে এরকম করিনি। আর এই সোশ্যাল মিডিয়াতে এই যে বাজে বাজে কথাগুলো, মানে যারা সাংবাদিক ভাইরা আছেন অবশ্যই এগুলো স্কিপ করা দরকার, এগুলো ভাইরাল না করাটাই সবথেকে ভালো কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।